আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গত ভিডিওতে দেখিয়েছিলাম আমরা কিভাবে কাটিং সংগ্রহ করছি এবং কোথা থেকে সংগ্রহ করেছি। তো আজকে সেই কাটিংগুলো আমরা আমাদের জমিতে নিয়ে চলে এসেছি এবং এগুলো আমাদের জমিতে আমরা এগুলো লাগাবো। তো কিভাবে লাগাবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই বলে রাখি, জমিটির পরিমাণ হচ্ছে পনেরো কাঠা। সেখানে পরিমাণ মতো রাসায়নিক সার প্রয়োগ করি এবং এর পাশাপাশি আমরা ঘাসের বীজ ছিটিয়ে দেই। অনেকে হয়তো বলবেন যে ভাই কাটিং লাগাচ্ছেন প্লাস ঘাসের বীজ ছিটিয়েছেন, বিষয়টা কি বুঝলাম না। আসুন বিষয়টা ক্লিয়ার করি। আসলে আমাদের মেন টার্গেট হচ্ছে কাটিং ঘাস। তবে কাটিং ঘাস থেকে গরুর খাওয়ার উপযোগী হতে বেশ কিছুদিন সময় লাগে, আর সেগুলো উপযোগী হতে হতে যদি আমরা এর পাশাপাশি একই জায়গায় অন্য ঘাস পেয়ে যাই তাহলে বিষয়টা আমাদের জন্য অনেক ভালো হয়। তাই আমরা বাজার থেকে বীজগুলো কিনে ঠিক জমি চাষ দেওয়ার পূর্বে আমরা বীজগুলো ছিটিয়ে দিই। আর আমরা যে ঘাসের বীজ ছিটিয়েছি সেটি হচ্ছে জুঁই ঘাস, আর সেটি মূলত খাওয়ার উপযোগী হইতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। তো কাটিংয়ের পাশাপাশি এই ঘাসগুলো কি পরিমাণ ফলন হয় ইনশাল্লাহ আপনাদের সামনে ভিডিওতে আমরা দেখিয়ে দিব। তো এখন আসি কিভাবে আপনারা জমিতে কাটিং লাগাবেন। তো আপনারা নাঙ্গল দিয়ে হালকা করে দুই পাশে মাটি সরিয়ে নেবেন।
তবে কাটিং কাটার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, একটা কাটিংয়ে যেন দুটো করে গিট থাকে। কারণ দেখা যাচ্ছে কোনো কারণে দুইটি গিটের মধ্যে একটি গিট থেকে কুশি বের হচ্ছে না, তাহলে আরেকটি গিট থেকে অবশ্যই বের হবে। তাই সবসময় চেষ্টা করবেন একটা কাটিংয়ে যেন দুইটা করে গিট থাকে। একটি কাটিং থেকে আরেকটি কাটিংয়ের দূরত্ব হবে এক হাত। আপনি ডান পাশে এক হাত রাখবেন, বাম পাশে এক হাত রাখবেন, সামনে পিছনে সব জায়গায় আপনি এক হাত করে রাখবেন। আর কাটিং লাগানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যেহেতু একটা কাটিংয়ের দুইটা গিট আছে, আপনি দেখবেন কুশি বের হওয়ার জন্য কাটিংয়ের যে গিট আছে গিট থেকে অনেকটা উঁচু মনে হবে, যে বুঝতে পারবেন যে আপনি এই জায়গা থেকে আপনার কুশিটা বের হওয়ার সম্ভাবনা বেশি। তো আপনি লাগানোর সময় একটা ডান পাশে রাখবেন এবং একটা বাম পাশে। কখনোই কিন্তু আপনি একটা উপরে একটা নিচে এভাবে রাখবেন না। যদি একটা উপরে একটা নিচে রাখেন তাহলে আপনার ওই কাটিং থেকে একটা মাত্র শুধু যেটা উপরে থাকবে সেই কুশিটাই শুধু বের হবে, আর যেটা নিচে থাকবে ওটা থেকে বের হবে না। তাই অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার কুশি বের হওয়ার যে কিটের ইয়াগুলো আছে এগুলো যেন একটা ডান দিকে থাকে একটা বাম দিকে থাকে। আর এরপর হালকা করে আপনি কাটিংয়ের উপর হালকা অল্প পরিমাণে মাটি দিয়ে দিবেন। এরপর যদি আপনার মাটি অনেক শুকনো থাকে তাহলে অবশ্যই আপনি ঢালা পানি দিয়ে দিবেন। যেহেতু আমাদের মাটি আপনার অনেক শুকনো সেই জন্য আমরা ঢালা পানি দিয়ে দেই। তাহলে আপনার সব কিছু যদি ঠিক থাকে আর আল্লাহ চাইলে ইনশাল্লাহ আট দিন পর এর কুশিগুলো বের হয়ে যাবে। তো আমি আপনাদের সামনে ভিডিও দেখাবো কি পরিমাণ আমাদের কাটিংগুলোর কুশিগুলো বের হইলো, সেগুলো বিষয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ ভিডিও দেবো। তো যারা এখনও আমাদের চ্যানেলটি ফলো করেনি তারা অবশ্যই ফলো করবেন, আর যারা এখনও আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করেন নাই তারা অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।